এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসার্স এম খান শিপিং লাইন্সের তাদের অন্যতম একটি বিলাসবহুল নৌযান এম ভি এম খান সেভেন এর ভিআইপি জোন। তো ভিআইপি জোনে আছে আমাদের পাশে নবাব বাড়ি, জমিদার বাড়ি এবং রাজবাড়ি, আর একটা হলো বাগান বাড়ি। তো মোট চারটি ক্যাটাগরিতে টোটাল ষাটটি ভিআইপি জোন আছে, মানে ভিআইপি কেবিন। তো আপনাদের দেখাবো যে রাজবাড়ি দুইয়ের ভিআইপি কেবিনে। তো রাজবাড়ি দুইয়ের ভিআইপি কেবিনে আছে আপনাদের জন্য দুটি ডাবল সিটেড বেড, যে কিনা আপনার এখানে অনায়াসে চারজন যেতে পারবেন শুয়ে। আর দরজা থেকে ঢুকতেই আপনার ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ পাবেন, মিনি ফ্রিজ, যেখানে আপনার কোল্ড স্টোরেজ, ঠান্ডা, তারপর অন্য কিছু রাখতে পারবেন। আর আপনাদের এই রাজবাড়ি দুইয়ের সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই কেবিনটি। তো ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা, তো আপনাদের জন্য এখানে ভাড়া রাখবে মাত্র আট হাজার টাকা। এই ডাবল বেডের দুইটা যে খাট, এই চারজন যে যাবেন, টোটাল ভাড়া রাখবে আট হাজার টাকা। আর হলো এরকম সেম ক্যাটাগরিতে আরেকটি আছে কেবিন, সেটা শুধু একটি ডাবল বেডের, সেটা আপনাদের কাছ থেকে রাখবে মাত্র সাত হাজার টাকা। তো আপনাদের এখানে আছে টিভি আছে অ্যাস্টন ব্র্যান্ডের, এসি রিমোট আছে। তবে আমরা আপনাদের জন্য বসার একটি চেয়ার সোফাও আছে। চেয়ার সোফা আপনারা সুন্দরভাবে এখানে বাইরের দৃশ্য বসে যেতে পারবেন। তো আরেকটি বিষয় হলো, এখান থেকে খুলেই আপনার যে ব্যালকনিতে আছে, ব্যালকনিতে আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনাদের জন্য আছে হাই কমোডের বাথরুম, হাই কমোডের বাথরুমটি আছে, এটা আপনারা ওয়াশরুমও ব্যবহার করতে পারেন। আর হলো এখানে আপনাদের হাত ধোয়ার বেসিনও আছে, তো হাত ধোয়ার বেসিনও আছে। তো সর্বশেষ হলো, সর্বশেষ কথাটি হলো যে এই চারটি ক্যাটাগরিতে টোটাল ষাটটি ভিআইপি কেবিন। কত? চারটি ক্যাটাগরিতে টোটাল ষাটটি ভিআইপি কেবিন, যেটা সাত হাজার থেকে আট হাজার টাকা। তো আমি বর্তমান আছি রাজবাড়ি দুইতে, যেটা ভাড়া হলো আট হাজার টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হ্যাঁ, অবশ্যই পেজটি নতুন হলে একটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।